কনকনে শীতে ফরজ গোসল করতে হয় কি, নাকি তার পরিবর্তে তায়াম্মুম করে নিলেই চলবে? প্রচণ্ড ঠান্ডার কারণে অজু গোসল করতে গেলে অসুস্থ হয়ে যাওয়া কিংবা অসুস্থতা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকলে তায়াম্মুম করা বৈধ, অবৈধ নয়। মূলত তায়াম্মুমের বিধান দেওয়া হয়েছে আল্লাহর আদেশ নিষেধ পালন সহজ সাধ্য করার জন্য। তবে পানি গরম করে অজু গোসল করার সুযোগ থাকলে এবং গরম পানি ব্যবহারের কারণে কোনো অসুবিধা না থাকলে তায়াম্মুম করা জায়েজ হবে না। কিন্তু যদি পানি গরম করার কোনো সুযোগ না থাকে এবং ঠান্ডা পানি দিয়ে গোসল করলে ঠান্ডায় মৃত্যু, অঙ্গহানি বা অসুস্থ হয়ে যাওয়া বা ঠান্ডাজনিত নানা রকম অসুখ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকলে গোসলের পরিবর্তে তায়াম্মুম করা জায়েজ হবে। আর গোসলের তায়াম্মুম অজুর তায়াম্মুমের মতোই, উভয় তায়াম্মুম একই নিয়মেই করতে হবে। আর ওজরের কারণে তায়াম্মুম করার পর যখন গোসল করার সামর্থ্য ফিরে পাবে তখন তাকে গোসলই করতে হবে। দেখতে পারেন কিতাবুল আস এক নং খণ্ড ছিয়াশি নং পৃষ্ঠা, আল মাবসুত সারাখসির এক নং খণ্ড একশত বাইশ নং পৃষ্ঠা, বাদাই ওসানাই এক নং খণ্ড একশত একাত্তর নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক এক নং খণ্ড একশত বিয়াল্লিশ নং পৃষ্ঠা, হাসিয়াত তহতাবি আলাল মারাকি এক নং খণ্ড বাষট্টি নং পৃষ্ঠা, দারা কুতনি হাদিস নং সাতশত একত্রিশ, কিতাবুল আসার হাদিস নং চুয়াত্তর, সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নং এক হাজার একশত পাঁচ।